অভিযোগের পাঁচ ঘন্টার মধ্যেই নগদ টাকা সহ দুই দুষ্কৃতীকে গ্রেফতার করল পুলিশ। পাঁচ ঘন্টার মধ্যে নগদ টাকা সহ ছিনতাইকারীকে গ্রেফতার করল পুলিশ। বসিরহাটের মিনাখাঁ থানার বাসন্তী হাইওয়ের মিনাখাঁ পঞ্চায়েত কার্যালয় সংলগ্ন এলাকায় মঙ্গলবার দুপুর সাড়ে তিনটে নাগাদ আবাদ ও মালঞ্চ এলাকার বাসিন্দা রঘুনাথ মণ্ডল কাজ সেরে বাড়ি ফিরছিলেন একটি অটোয় করে। সেই সময় এক দুষ্কৃতী আচমকা অটোটিকে থামিয়ে রঘুনাথ মণ্ডলের ব্যাগ ছিনতাই করে পালায়। সেই ব্যাগের মধ্যে ছিল চৌষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকা। তিনি সঙ্গে সঙ্গে মিনাখাঁ থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়ে তৎপর হয় মিনাখাঁ থানার পুলিশ। মিনাখাঁর এসডিপিও আমিনুল ইসলাম খানের নির্দেশে ও মিনাখাঁ থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক পল্লব মণ্ডলের নেতৃত্বে শুরু হয় তদন্ত। সিসিটিভি ফুটেজ ও স্থানীয়দের জিজ্ঞাসাবাদ করে ওই অটো চালককে আটক করে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। পুলিশি জেরায় তার কথায় কিছু অসঙ্গতি লক্ষ্য করা যায়। তারপর তদন্তে নেমে হাসানুর মোল্লা নামক এক দুষ্কৃতীকে মালঞ্চ এলাকা থেকে গ্রেফতার করা হয়। ধৃতের বাড়ি নাজার থানার মঠবাড়ি এলাকায়। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে নগদ চৌষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকা ও একটি মোবাইল ফোন। বিকাল চারটের সময় অভিযোগ হওয়ার পর রাত নটার সময় অর্থাৎ পাঁচ ঘন্টার মধ্যে দুষ্কৃতীকে ধরে ফেলে মিনাখাঁর পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করলে সে জেরায় স্বীকার করে ওই অটো চালক ওই ঘটনার সঙ্গে জড়িত ছিল। সেই মূলত ফোন করে রঘুনাথ মণ্ডলের বিষয়টি হাসানুরকে জানায়। ধৃত অটো চালকের নাম ইমরান মোল্লা, সেও মঠবাড়ি এলাকার বাসিন্দা। ধৃত হাসানুর ও ইমরানকে বুধবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়েছে। তাদের দশ দিনে পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়েছে। অভিযোগ পাওয়ার পাঁচ ঘন্টার মধ্যে দুষ্কৃতীকে ধরে এক অনন্য নজির করল মিনাখাঁর পুলিশ প্রশাসন। পুলিশের জেরায় জানা গিয়েছে, ধৃত হাসানুরের কাছে একটি আগ্নেয়াস্ত্র ছিল, সেটিরও খোঁজ করেছে পুলিশ। পাশাপাশি এই ঘটনার সঙ্গে কোনো ছিনতাই চক্রের যোগ আছে কিনা তা খতিয়ে দেখছে মিনাখাঁ থানার পুলিশ।
কাল আমাদের বাসন্তী হাইওয়ের ওপরে আন্ডার মিনাখাঁ পিএস জুরিডিকশান একটা রাবারি হয়। ঘটনাটি ঘটে বিকেল সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ। তো আমরা কমপ্লেন পাই থানাতে, যখন ফার্স্ট ইনফরমেশান রিসিভ করি সেটা বাজে প্রায় চারটে সাড়ে চারটের সময়। ইনফরমেশান এরকমই ছিল যে একজন ব্যবসায়ী একটি ব্যাগে করে প্রায় পঁয়ষট্টি হাজার টাকা নিয়ে একটি অটোতে চেপে মিনাখাঁর দিকে আসছিল, বামুনপুকুরের দিকে। সেই সময় একটি বাইক পেছন থেকে ধাওয়া করে এবং আসার পরে যে পিওটা, যেখানে অ্যাকচুয়ালি মিনাখাঁ পঞ্চায়েত অফিস, তার সামনে অটোটিকে আটকায়। অটোটিকে আটকানোর পরে ওর কাছ থেকে আর্মস দেখিয়ে ওই যে পঁয়ষট্টি হাজার টাকা একটি ব্যাগে ছিল সেটা নিয়ে পালিয়ে যায়। তো আমরা সঙ্গে সঙ্গে কমপ্লেন পাওয়ার পরে যে অটো ড্রাইভার ছিল, যে অটোটি ছিল, সে অটো ড্রাইভারকে প্রথমে জিজ্ঞাসাবাদ করি। অনেক সময় ধরে জিজ্ঞাসাবাদে তার কিছু বক্তব্য অসঙ্গতি আমরা পাই। ইন the mid time আমাদের একটি টিম ওসি মিনাখাঁর নেতৃত্বে লোকাল যে সমস্ত সিসি ক্যামেরা ছিল অন রোড সেগুলো আমরা চেক করি। সেখান থেকে একটি বাইক আইডেন্টিফাই হয় এবং অ্যাসাইলেন্ট বাইককে আমরা আইডেন্টিফাই করতে পারি।
এইগুলো ফলো আপ করার পরে আমরা রাত্রি নটা নাগাদ ওই বাইক সমেত অ্যাকিউজডকে আমরা পাই, তাকে অ্যারেস্ট করি। এরপরে ওই অ্যাকিউজডকে জিজ্ঞাসাবাদ করার পরে আমরা জানতে পারি এই অটো ড্রাইভারও এর মধ্যে ইনভলভ ছিল, যে অলরেডি আমাদের থানাতে ডিটেন ছিল জিজ্ঞাসাবাদের জন্য। সেই অটো ড্রাইভারকেও অ্যারেস্ট করা হয় এবং মেন অ্যাসাইলেন্ট যে বাইকে ছিল উইথ আর্মস, তাকেও আমরা জিজ্ঞাসাবাদ করার পরে তাদের স্টেটমেন্ট ফলো করে আমরা এন্টায়ার পঁয়ষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকা রিকভারি করি। এদের আমরা কালকে অ্যারেস্ট করেছি, আজকে পিসিতে পিসি প্রেয়ার করে লার্নেড এসিজেএম কোর্টে পাঠাচ্ছি। হেন্সফোর্থ পিসি পাওয়ার পরে আমরা জিজ্ঞাসাবাদ করে যে অ্যাসাইলেন্ট আর্মস ছিল, অফেন্ডিং ওয়েপন যেটা ছিল, সেটা যাতে রিকভারি করতে পারি এবং আরও যারা যারা গ্যাং আছে এদের মধ্যে ইনভলভ আছে, এদের মোটিভ, এদের গ্যাং সবগুলো যাতে আনার্থ করতে পারি।
দেখি দীর্ঘদিন।